87 বছরে পদার্পণ করল। সব থেকে বড় কথা, অন্যান্য বছরের মতন এইবারেও এই হেরিটেজ দুর্গাপূজায় আমাদের পুজোর উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ দিদি আসার জন্য। সবার মাঝে ওনাকে পেয়ে আমরা আজকে খুবই খুশি। উনি এগোচ্ছেন আমাদের প্যান্ডেলের উদ্বোধন করতে।
4:15 টাইম ছিল, 4টে এসে গেছি। জাগো বাংলাটা তাড়াতাড়ি করে দিয়ে সেই ওখান থেকে শুরু করলাম, হাতিবাগান। আমার শিউলি ফুল আছে, আমার শিউলি ফুলও আছে। আচ্ছা ঠিক আছে, আসুক আসুক।
আমাদের এবারের আর্টিস্ট অমিত্র দাস খুব সুন্দরভাবে আমাদের থিমটা, যেটা গোধূলি স্বপ্ন, উনি খুব সুন্দরভাবে সেই থিমটা ফুটিয়ে তুলেছেন। উনি আমাদের হ্যাঁ,
ঠিক আছে, দুটো আর অন্যান্য জায়গা থেকে তো নিতে হবে। এই দুটো আমার পছন্দ। বাহ, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে তো, খুব মিষ্টি ঠাকুর হয়েছে,
অপূর্ব এই মুখ।
মুখ টুক দারুণ। এগুলো কত সুন্দর।
আমি অনুরোধ করবো আমাদের
আজকে মাতৃপক্ষ, আজকে জ্বালাতে কোনো অসুবিধে নেই। শিল্পী আছে, দিব্য এসো।
কে কে পাচ্ছে না? আচ্ছা দিব্য একটু দিকে সরে যাও, ওরা পাচ্ছে না। ঠিক আছে না, তার কারণ হচ্ছে কর্পূরটা বেশি পড়েছে, এটা তার কোনো দোষ নেই, হাত দিও না পুড়ে যাবে। কর্পূরটা বেশি পড়েছে, তুমি একটা কিছু কাপড় টাইপের কিছু একটা দাও আমাকে, তাও মোমবাতিটা দাও, জ্বলবে না,
দিদি পুজো করে করে একদম
কিছু দরকার নেই, এমনি হয়ে গেছে।
দিদিকে ফুল দেবেন, ঠাকুর ফুল দেবেন।
হ্যাঁ দাও।
দিদি আছে বলেন, দিদি আছে বলেন আজকে আমাদের সব মুশকিল আসান।
আমি আগে দিব্যজ্যোতি মাস্টার আপনারা জানেন, আমি সেলিমপল্লীর সকল শিল্পী সহ সমস্ত উদ্যোক্তাদের আমার আন্তরিক অভিনন্দন, প্রাণের অভিনন্দন জানাচ্ছি। 12 মাসের 13 পার্বণ আমাদের জীবনের অঙ্গ, কিন্তু এই পুজোটা আমাদের সকল মেলবন্ধনের এক মেল সংহতির, হৃদয় হৃৎসাগর থেকে বেরিয়ে আসা হৃদয়ের হৃদ মাল্যে গঠিত। এবং ঝড় আসে, জল আসে, বন্যা আসে, অনেক মানুষ বানভাসী আছে, তাদের পাশেও আমরা আছি, যতটা পারছি করছি। আমি নিজেও সব জায়গায় ঘুরে এসেছি, কিন্তু এই পুজো বছরে একবার আসে। আমরা বারবার বলি বাংলায় উৎসব ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। এই উৎসবে পুরনোরা এসে মিলিত হন, নতুনরা তাদের আহ্বান জানান। আমি চাই পুরাতনদের নতুনরা নতুন করে চিনুক, কারণ পুরাতনরা না থাকলে নতুনের সঞ্জীবনী সুধা কিন্তু উচ্চারিত হতো না। অন্ধকারের উৎস হতে উচ্চারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। এবং মনে রাখবেন, আমরা এই জায়গায় কেউ এসে পৌঁছাতাম না যদি আমাদের পিতামাতারা, আমাদের শিক্ষক শিক্ষিকারা তারা তাদের জ্ঞান ভাণ্ডার নিয়ে আমাদের আলোকিত না করতেন। এটা ঠিক, আমাদের সময় এত ইংরেজি মিডিয়াম ছিল না, আমরা অনেকে হয়তো ইংরেজি মিডিয়ামে পড়তে পারিনি, কিন্তু তাই বলে এ নয় যে আমাদের পিতামাতারা আসল শিক্ষাটা দেয়নি। ইংরেজি পড়লে হ্যাঁ স্প্যানিশ ইংলিশ বলতে পারে, ব্রিটিশ ইংলিশ বলতে পারে, কিন্তু আমরা হচ্ছে বেঙ্গলিয়ান, বাংলা ইংলিশ আমরা বলতেই পারি। আমাদের স্কুলে এটুকু শেখাতো অন্তত। মাঝের কয়েকটা বছর অফকোর্স প্রবলেম হয়েছে, স্টুডেন্টদের একটা জেনারেশন গ্যাপ হয়েছে, যখন পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরেজিটা তুলে দেওয়া হলো। কারণ আজকের দিনে হায়ার এডুকেশন করতে গেলে ইংরেজিটারও প্রয়োজন আছে। সব ল্যাঙ্গুয়েজ সবার মতো জানবার অধিকার আছে, সবই ভালো, কিন্তু মনে রাখবেন একটাই কথা, আমরা যেন নিজের আতুর ঘরটাকে না ভুলি। এই আতুর ঘর হচ্ছে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, আমাদের সবার কর্মভূমি, ধর্মভূমি, সংস্কৃতির ভূমি, সুরভূমি, লাবণ্যের ভূমি, গর্বের ভূমি, মাতৃমন্দির, মাতৃ অঙ্গন, মায়ের আলয়, মায়ের আঁচল, যা আমাদের সবকিছু থেকে এসেও সব বিপদ থেকে রক্ষা করে দেয়। আর ঘরের মা আর মন্দিরের মার মধ্যে তো কোনো তফাৎ নেই। মন্দিরের মাকে আমরা রোজ আনতে পারি না, তাই সময় মতো তিনি আসেন, তার সময় মতো। তাই এই কদিন আমরা ঘরের মাকে মন্দিরে দেখতে পাই। আর আমি মা দুর্গাকে বলি আবাহনী দেবী। সবাই যখন বিজয়া দশমীতে দুঃখ পায়, আমার মা দুর্গা তো আমার ঘরে সারা জীবনই থাকে। আমি বলি, মা গো কেন দুঃখ পাচ্ছ, তুমি তো আমার ঘরে আছো, তোমাকে রোজ ফুল দিই, তোমায় রোজ জল দিই, তোমায় রোজ পুজো করি, তোমায় রোজ শাক বাজাই। সুতরাং মা দুর্গাকে আমি বলি আবাহনী দেবী। মাতৃ মন্দিরের কাঠামোটা বিসর্জন হয়, মা কিন্তু বিসর্জন হয় না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের এখানে 15 মিনিট আগে এসে উপস্থিত হয়েছি, সরি, আমি একটু ওরকম আমার হ্যাবিট আছে একটু অ্যাডভান্স করে দেওয়া, কারণ আমি এর আগে হাতিবাগানে গেছিলাম, হাতিবাগান থেকে জাগো বাংলা করেছি, জাগো বাংলা করে এখন সেলিম পল্লী করলাম, করে আমি বাবুবাগান যাব, বাবুবাগান থেকে 95 পল্লী যাব, 95 পল্লী থেকে যোধপুর পার্ক যাব, ওখান থেকে ববির ওখানে গিয়ে ওখানে আমার 400টা ক্লাব উদ্বোধন করতে হবে বিভিন্ন জেলার, তারাও একটু আশা করে। কাজে 3 দিনে ওদের প্রায় 1200 ক্লাব আমি উদ্বোধন করে দেবো।
প্রতি বছর আপনাদের এখানে আসতে আমার খুব ভালো লাগে। আপনাদের পুজোর মধ্যে একটা সাংস্কৃতিক রুচিবোধ কাজ করে এবং ঘরের মেয়েরা একটা বড়ভাবে অংশগ্রহণ করেন ভাইদের সাথে, যেটা আমার খুব ভালো লাগে। সুতরাং মা আপনাদের ভালো রাখুন। আপনারা তো প্রতি বছর কার্নিভেলে যানই, অবশ্য যাওয়ার উপযুক্তও আপনারা। ভালো থাকবেন, এর থেকে বেশি তো আমি বলবো না। তখন টিম আসবে, ভিজিট করবে, তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু আমার মূর্তিও খুব ভালো লেগেছে। এইটুকু জায়গার মধ্যে আপনারা যে কাজগুলো করেছেন, কাজটাও আমার খুব ভালো লেগেছে। বিউটিফুল, এক্সেলেন্ট। এবং আমি যদি বলি আমার ভাষায়, এটি সুপার, খুবই ভালো। জয় হোক, সৃষ্টির জয় হোক, স্রষ্টার জয় হোক, মানুষের জয় হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আপনারা আমাকে মনে করেন এবং মনে করে আমন্ত্রণ জানিয়েছেন, সেই জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।
আমাদের সৌভাগ্য আপনাকে আমাদের মাঝে পাওয়া, আর আপনার এত সুন্দর কথাতে আমরা খুবই উচ্ছ্বাসিত।